ছোট ভাই, আজকে একটা কথা জিজ্ঞাই তোমারে, এই যে জায়গাটা কোন জায়গা?
বুঝলেন? জায়গাটা বিহার বাড়ি।
বিহার বাড়ি, মানে বিহার বাড়ি ব্রিজের তল না?
হ্যাঁ হ্যাঁ, বিহার বাড়ি।
তো এই যে এনে একটা কেউ দেখতেছি হুইয়া রয়েছে, এইভাবে রাস্তার মধ্যে হুইয়া লোক হুইয়া থাকা কি ঠিক?
ঠিক নেন উপায় নাই, ঠান্ডা লাগে খুব
আমরা তো রাস্তা ঘরের মধ্যেই থাকতে পারি না, রাস্তা হুইয়া থাকে কেমন হয়তো এই জায়গায়
কিন্তু
ঘরের মধ্যেই তো আমরা থাকতে পারি না, রাস্তায় লোক হুইয়া থাকে কেমনে? হ্যাঁ কাকা, এখানে রাস্তায় শুয়ে আছেন, মুসুরি গায়ে দিয়ে
বুড়ো
মুসুরিতে ঠান্ডা যায়? খাবার খাইছেন? খাবার খাইছেন? হ্যাঁ হ্যাঁ,
पैसा नहीं है, खाना खा खाएगा
পয়সা নেই है, কা খাएगा?
ना।
বড় সমস্যা, পয়সা নাই খাবে কি? তোরে মুসুরি গায়ে দিয়া শুয়ে আছে, আরে কি কম্বলটা দেওয়া যাবো?
কি হাজার
দেওয়া যায় না? দর্শক, ওদিনকে একটা ভিডিও বানিয়েছিলাম, প্লাস্টিক গায়ে দিয়ে রাস্তাতে ঘুরতেছে, প্লাস্টিকের পেপার গায়ে দিয়া রাস্তাতে ঘুরতেছে, কিন্তু আজকে একটা দেখলাম আজব কাহিনী, মুসুরি গাইতে শুয়ে রয়েছে। এই দেখেন, এই যে মুসুরি গাইতে শুয়ে আছে। তো আমরা চেষ্টা করবো কম্বল দেওয়ার জন্য।
हाँ,
आपको कम्बल दिलाया है, ठीक?
अच्छा
ऊपर वाला ने दिलाया है, मैंने नहीं दिलाया।
अच्छा, तो ऊपर भलाई करेगा, बहुत होगा, आप बहुत ভালো होगा, ভালো होगा।
ভালো হোগা, ভালো হবে। আচ্ছা, আপনি তো এখনো দোকান বন্ধ হয় না, আপনি কিছু খাইয়ে আসবেন। হ্যাঁ, তো আপনি খাইয়ে আসবেন, যান, রাত্রে খাবার খাইয়ে আবার শুয়ে ঘুমাবেন, ঠিক আছে? মুসুরিটা কেমন ভাই করবা কেমন, পুরা মুসুরির ভিতরে ঢুকে পেঁচায় নিছে। যদি থাকার জন্য ঘর থাকতো দর্শক, তাহলে তো ওরা রাস্তায় থাকতো না। থাকার জন্য ঘর নাই, পেটে খাবার নাই, রাত্রে খাবার খায় নাই, রাস্তায় ঘুমাইছে। আমরা তো যত টাকা কামাই করি, যত টাকা ইনকাম করে উড়াইয়া দেই, তা তো ফালতু একটা পয়সা উড়াইয়া দেই, ওই পয়সাগুলো এদের মাঝে দিলে অসুবিধা কি? মুসুরির গায়ে শুয়ে রয়েছে ঠান্ডার দিনে, রাত্রে প্রায় বারোটা বাজে না?
বারোটা বাজে না, দশটা বাজে।
হ্যাঁ, দশটা দশটা বাজে। এটাতে আপনি খাবার খাবেন এখন, যান, ওই যে ওখানে একটা দোকান খোলা আছে, আপনি খাবার খাইয়ে আবার এখানে এসে শুবেন। হ্যাঁ, তো দর্শক, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর আমারা বেশি বেশি করে হাত বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন।